মহাবিশ্বের এই বার্তাটা তুমি যদি এখনই শুনতে পাও, তাহলে জেনে নও যে মহাদেব নিজেই এই বার্তাটা দেওয়ার জন্য তোমাকে নির্বাচন করেছেন। তুমি হাজার জনের মধ্যে একজন যে মহাদেব নিজেই তার বার্তা তোমাকে বলতে চাই। তোমার সাথে এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি সেই ব্যক্তি যে হাজার কষ্টের মধ্যেও ভগবানকে কখনো দোষারোপ করনি। তুমি সবসময় ভগবানের উপর আস্থা রেখেছ। তোমার জীবনে এত ঝড় ঝাপটা এসেছে, এত দুঃখ, কষ্ট তুমি ভোগ করেছ, তবুও তুমি ভগবানের প্রতি বিশ্বাস হারাওনি। তুমি সবসময় ভগবানের উপর বিশ্বাস রেখে সৎকর্ম করে গেছ, আর সেই জন্যই ভগবান মহাদেব তোমার জীবন বদলাতে চলেছেন। তোমার জীবনে চমৎকার ঘটতে চলেছে। তোমার জীবনের দৈব্য দরজা খুলে গেছে। আমার সন্তান, থামো এবার, আর মাত্র কিছুদিনের মধ্যে তুমি একটা কিছু পাবে। মনকে শান্ত করো, অসৎ কাজ থেকে নিজেকে দূরে রেখো। তোমার জীবনে একটা বড় চমৎকার হবে, যা তুমি কখনও কল্পনাও করনি। তোমার মনের মধ্যে এমন কিছু স্বপ্ন ছিল যা তুমি ভাবছিলে যে এটা তোমার কোনোদিন পূরণ হবে না, সেটা এবার পূরণ হতে চলেছে। এটাই সেই কারণ যে ঐশ্বরিক শক্তিগুলো তোমার সাথে জুড়তে চাইছে। পরম পিতা ভগবান মহাদেব তোমাকে অনেক কিছু দিতে চাইছেন। তার আশীর্বাদ তোমার উপর প্রবলভাবে বর্ষিত হচ্ছে। ভয় পেও না, চিন্তা করো না, তুমি মহৎ। তোমার জীবন আনন্দের ও সুখময় হয়ে উঠতে চলেছে। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, তোমার জীবন সাফল্যে ভরে যাচ্ছে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমার সাথে মহাদেবের শক্তিও রয়েছে। লক্ষ্য করো কিভাবে পথ খুলে যাচ্ছে, স্বপ্ন সত্যি হতে চলেছে। মন যে প্রশ্নে জর্জরিত ছিল তার উত্তর এখন পরিষ্কার। এটাই সেই সময় যখন তুমি নিজের চোখের সামনে নিজের ভাগ্য বদলাতে দেখবে। এই বছর তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার বিশ্বাস রূপ নিতে শুরু করেছে। তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছাবে। এখন তোমার জীবনে মানুষ বন্ধু হয়ে আসবে, তোমার সঙ্গে পথ চলবে। তোমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছ। স্বপ্ন পূরণ করা এখন তোমার জন্য সহজ হতে চলেছে। একটি অলৌকিক শক্তি তোমার পাশে রয়েছে। এটি কাকতালীয় নয়, ঈশ্বরের ইচ্ছা ছিল এই বার্তা তোমার কাছে পৌঁছাক।
যাতে তুমি তোমার ক্ষমতা বুঝতে পারো। তোমার মন ও হৃদয়ে যে প্রশ্ন ছিল তার উত্তর এখন তুমি পাবে। এমন অনেক কিছু আছে যা তুমি জানো না, ভাবোও না, কিন্তু সেই আনন্দ এখন তোমার দিকে এগিয়ে আসছে। ভয় পেও না, চিন্তা করো না, পরমপিতা ঈশ্বর তোমার জন্য দ্বার খুলছেন। তুমি কখনো কারো নিন্দা করনি, এখন দেখো কিভাবে তোমার শত্রুরা তোমার থেকে দূরে সরে যাবে। তিন দিন এর মধ্যে তোমার জীবনে এক শুভ ঘটনা ঘটতে চলেছে। চিন্তা করো না, কোনো বাধা নেই, কোনো ফাঁকি নেই, কোনো জটিলতা নেই। তোমার মন যে প্রশ্নে ভরেছিল সেই প্রশ্ন ইতিমধ্যে সমাধান হয়েছে। তোমার কোনো শত্রু নেই, সবাই তোমার ভক্ত হবে, সাহায্য করবে। তিনটি দিক থেকে মানুষ তোমার সঙ্গে যুক্ত হবে। তুমি বিশেষ তোমাকে তা প্রমাণ করতে হবে না, তোমার ভাগ্য বদলে যাচ্ছে। ঈশ্বরের কৃপায় তুমি তোমার পূর্ণ কর্মের ফল পাচ্ছ। দুনিয়ার সব সুযোগ সুবিধা সব তোমার হতে চলেছে। তোমার জীবন নতুন সূচনা হচ্ছে, তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি অনেক বেশি পাবে, তুমি যা কল্পনাও করনি তাও পাবে। প্রস্তুত হও, নতুন সূর্য উদয় হচ্ছে। তোমার জন্যে এক বড় কিছু অপেক্ষা করছে। তোমার শত্রুরা আবার পরিকল্পনা করছে তোমাকে বিপাকে ফেলার, কিন্তু তারা ব্যর্থ হবে। তুমি একা অনেক কিছু সহ্য করেছ, তার জন্য অনেক বেশি পাবে। তুমি টাকা পয়সায় খেলবে, তুমি যেখানেই যাবে সেখানেই জয় অর্জন করবে। তুমি শত কষ্টের মধ্যেও সততার পথ ছাড়নি। পরমপিতা ঈশ্বর বাবা মহাদেবের আশীর্বাদ তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তুমি যেখানেই যাবে তোমার জয় নিশ্চিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার এই বার্তাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করবেন।